শুভ সকাল বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো নীল ষষ্ঠী দিন। আজকে আমরা কালকে অ্যাকচুয়ালি কালকে জিনিসটা আজকে হচ্ছে আমরা বেড়াবো, হাঁটতে হাঁটতে যাবো যেহেতু। আর মা এখানে সকালবেলায় বোতলটা ধুয়ে নিচ্ছে, আর আমার পিপিরাও এসেছে আজকে। আর এখানে এখনও আসেনি, তারা আসবে। আর হচ্ছে এখানে মা ঘরটা ঝাঁটা দিচ্ছে। আর বনু তো এখনও শুয়েছিল, আমি উঠে গেছিলাম, উঠে মাকে একটু ভিডিওগুলো করে দিচ্ছিলাম মায়ের সঙ্গে সঙ্গে। আর এখানে মা ঝাড় দিচ্ছিলো। আর এই দেখুন এখানে মা ঝাড় দিয়ে দিচ্ছে এই রুমটা, তারপরে ওই রুমগুলোও দিয়ে দিবে। আর দেখতে পাচ্ছেন মা এখানে মুছে নিচ্ছে। মায়ের যেহেতু কোমরে ব্যথা হয়, সো ওই জন্য মা হচ্ছে হাত দিয়ে ঘর মুছতে পারে না, মা ওই জন্য ডান্ডা দিয়ে ঘরটা মুছে।
জামাটা ঠিক করো।
আর এই রুমটা মুছে নিচ্ছে। আর ওই রুমে বনু ঘুমিয়ে আছে। চলুন দেখি বোনকে দেখা।
একদম উঠলো না, ওই যে ঘুরে যাচ্ছে, দেখছেন বন্ধুরা?
আর এই দেখুন রানী এখানে এখনও ঘুমাচ্ছে, বেলা হয়ে গেলেও সে উঠবে না। আর রাত্রেবেলায় তো একদমই ওর গায়ে জামাটা থাকে না।
কোন কি ঘুমানোর আপনাদের ছোটদের।
দেখতেই পাচ্ছেন এখানে ও শুয়েছে, ওকে যত ডাকবে ও উঠেই না।
বাবা নো বনু,
ওকে আমি বলছি উঠ উঠ উঠ, ভিডিও হচ্ছে উঠ, তাও উঠছে না।
দেখো বন্ধুরা দেখো।
আর এইদিকে হচ্ছে মা যাচ্ছে একটু দোকান, মানে বড় বাজার যাচ্ছে পিপি মা বাবা। আর কারণ কি ওই জোর টোরগুলো কিনতে হবে, আমাদের এ তৈরি করা হবে, আমাদের বাঁক তৈরি করা হবে। আগের বাঁকগুলো আমি জেঠিমা বাড়িতে কিনে এনেছি, ওইগুলো এবারে বাঁকগুলো রেডি করবো আমরা। আর এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরটা হচ্ছে আবার নতুন করে, মানে ঠিকই আছে ওরকমই আবার হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাবা মা পিপি চলে এসছে দোকানে। আর এই দেখুন এখানে সবাই মিলে সিলেক্ট করছে কি কি লাগবে সব কিছু বাবা এবারে ক্যালকুলেশন অনুযায়ী নিজের আর এটা হলো বেনে দোকান, এখানে কত রকমের জিনিস নেবে মারা বাঘ সাজানোর জন্য, আর কত কিছুই এখানে পাওয়া যায় ঠাকুরের। আর এখানে বাবা মা পিপি সব কিছু কিনছে, সব কিছু দেখে কিনতে হচ্ছে, কারণ কি যদি রাস্তায় এতটা হেঁটে যাবো তো বাই চান্স যদি কিছু ভেঙে যায় বা ছিঁড়ে যায়, ওই জন্য ভালো করে দেখে দেখে জিনিসগুলো নিতে হচ্ছে। ওইখানে মারা নিয়েই নিয়েছে প্রায় জিনিস, চারটা ঘট আরও অনেক কিছু নিয়ে নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু নিয়ে এবারে মারা বাড়ি চলে আসবে। আর মাদের মুখে হাসিটা দেখছেন, আজকে কিন্তু আমরা সবাই অনেকই খুশি। আর এখানে আমরা রেডি হয়ে গেছি, বাঘ বানাচ্ছি এখানে দেখতেই পাচ্ছেন। আমাদের সবগুলো বাঘ তৈরি করা ছিল, আমরা ঠিক করতাম। আর এই একটা বাঘ আমরা নতুন বানাচ্ছি, কারণ কি আমাদের বাকি তিনটে বাঘ ভেঙে গেছে। দেখতেই পাচ্ছেন এই ভাঙাটাকে নিয়ে আমি এখানে খেলছিলাম। আর আমার বাবা কিন্তু 9 বছর বয়স থেকে যেত, তখনের বাঘ, তখন থেকে এই বাঘগুলোই আমরা ইউজ করি। কিন্তু এবছর অনেক দিন হয়ে গেছে যেহেতু, ওই জন্য ভেঙে গেছে। আর আমি আর বনু একটু হচ্ছে মজা করছিলাম, আর আমার এদিকে মাথায় লেগে গেছে। এবার আমরা এখানে খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে তরকারি হয়েছে, তো এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। সবাই মিলে খাবার একটা মজাটাই আলাদা। আর এখানে দেখতে পাচ্ছেন বাবার খাবার হয়ে গেছে। এখানে পিপি বাবুদা সবাই বসে আছে। আর এখানে আমার পিপি এবার সবাইকে একটু আলতা পরে দিচ্ছে। আর ওই দেখুন বোন ওই সাইডে বসে আছে। আমরা সবাই পিপির কাছে আলতা পরে নিচ্ছিলাম, পিপি নিজেও পরে নিচ্ছিলো। এটা ছোটো বনুকে পরাচ্ছে পিপি আলতা, আর বনু ওই সাইডে দাঁড়িয়ে ছিল। আর এবারে আমরা বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছেন। এবারে আমরা জল নিতে যাবো। এবারে আমরা সবাই রেডি হয়ে গেছি। এবারে আমাদের গোটা রাস্তা হেঁটে যেতে হবে। আমাদের মিশন স্টার্ট হয়ে গেছে। দেখি লাস্ট পর্যন্ত এটা সাকসেসফুল হয় কি না। তো চলুন আমরা এখন নদীধারে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি থেকে কিন্তু নদীধারটা খুবই সামনে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আমরা। ওই এখানে দেখুন আপনারা কত ভিড়, এরপরটা আপনারা দেখে নিন। আর এখানে আমরা সবাই বাঁক নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন সবাই হাঁটা দিচ্ছে, রাস্তায় কত রকমের না খাবার দিচ্ছে। আমিও কিন্তু অনেক বাঁক বয়েছি। এখানে আমার দিদি এখন বাঁকটা বইছে। এখানে আমরা এখান থেকে আমরা একটু আলাদা হয়ে গিয়েছিলাম, তারপরে আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের মন্দিরটা নয় যেখানে আমরা জল ঢালবো, এটা হলো গবরুর একটা মন্দির। এখানে কিছুজন রেস্ট করছে, আর কিছুজন এখান থেকে আবার এমনি না রেস্ট করেই হাঁটা দিচ্ছে খাবার খেয়ে। আর এখানে হচ্ছে আমরা মন্দিরে পৌঁছে গেছি। পুরো ভিডিওটা তো আপনাদেরকে দিতে পারলাম না, কারণ কি হচ্ছে আমাদেরকে যখন অনেকে হাঁটতে হয়েছে, সেই জন্য আমরা অনেকেই মানে ভিডিওটা করতে পারিনি। আর আমরা এখন পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন মন্দিরে কত লোক, আর এখানে অনেক পুলিশও গার্ড দিচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন সব মন্দিরটা কত সুন্দর করে সাজানো হচ্ছে। আর এই দেখুন এখানে সবাই বসেছিল। আর এখানে এই চোঙাটার মধ্যে জল ঢালতে হয়, ভিতরে তো আর বাবার মাথায় জল ঢালতে দেয় না, এখন এই চোঙাটার মধ্যে জল ঢালতে হয়। এখানে সবার বাবার ভক্তাগুলো ঢুকছে। এখানে সবাই কেউ কেউ বাঘ নিয়ে ঢুকছে, সবাই মিলে ঢুকছে। আর আমরা অনেকটা হেঁটে এসেছি, আমরা সবাই এখানে অনেক থেকে গেছি। আর এখানে মা দিদিমণি সবাইরা দাঁড়িয়ে গেছিলো, রাত ভোর থেকে একদম লাইন দিয়ে দিয়েছিলো বাবার মাথায় জল ঢালার জন্য। এখান থেকে এবার স্নান করতে নামবে। আর ওই বাকি ভিডিওটা দিতে পারলাম না আমরা। এখানে সকালবেলা একদমই অবস্থাটা আমার খারাপ হয়ে গেছিলো, হাঁটতে পারছিলাম না কেউই। আর এবারে আমরা একটু এগিয়ে যাচ্ছি, এবারে আমরা বেরিয়ে পড়ছি। আর দেখতে পাচ্ছেন এখানটা পুরো একটা গ্রামীণ একটা এলাকা, পুরো গ্রিন গ্রিন ফিলিংস। রাত্রেবেলা যেহেতু হেঁটে হেঁটে এসেছি তখন দেখতে পাইনি, অন্ধকার ছিল পুরো এই সাইডটা। আর এটা পার্কিং লট। আর আমরা মারুতিতে যাবো, মা বনু হচ্ছে চলে যাচ্ছে গাড়িতে। বনু কিন্তু আমাদের সাথে গিয়েছিলো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।